আসার কথা ছিল, সে আসেনি কেন? তার কি ডেকেছিলি সকালে? ডাকিস, তুই ডাকিস নি?
তো এখন কাজ করছে না, টেনে টেনে নিয়ে যাচ্ছে কাজ করার জন্য। তো বৃষ্টিবেলা লেবাররা।
এই, তোর তো কাল রাত্রে বলেছি, আর তুই এখনো কাজ করিসনি, কাজে আসিসনি। তুই খাইনি, তুই এসেছিস যেখানে কাজ করতে হবে।
তা সে কাজ করবে না, তাকে মেরে মেরে কাজ করানো হচ্ছে।
এটা তুই নে যা। চাপাবি।
তো তাকে জোর জবরদস্তি কাজ করানো হচ্ছে। তো চেপে চেপে বলছে, চেপে চেপে দে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
দেখো, সে কাজ করবে না, তাকে জোর জবরদস্তি কিরম চেপে চেপে দিচ্ছে দেখো। সে পারবে না বলছে, তাও দিচ্ছে।
ধর, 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 ধর।
দেখো বন্ধুরা, তার মাথায় তুলে দিচ্ছে, দেখো, হাই হাই। যা, সে পড়ে গেল।
ফের চাপা, ফের চাপা।
না, না।
তোল, তোল, তোল।
এ, অত খেটো না বাচ্চাটাকে। অত খেটো না বাচ্চাটা, সে পারবে না বলছে, অত কষ্ট দিও না।
তুই ফের বইবি, এখানটায় বস। ততক্ষণ দম নে, দম নে। চাপা।
তো বন্ধুরা, তোমার কি জোর জবরদস্তি খাটানো হচ্ছে?
হ্যাঁ।
তুমি কি খাটতে ইচ্ছুক নয়? তোমার জোর জবরদস্তি এরা খাটাচ্ছে?
হ্যাঁ।
তা তুমি কি বলতে চাও, ক্যামেরার সামনে বলো।
আমি চাই খাটবো না।
খাটবে না?
না।
এরা জোর জবরদস্তি তোমার খাটাচ্ছে?
হ্যাঁ।
তো বন্ধুরা, এই একজন চলে এসছে। হ্যাঁ, বলো, তুমি কত দূর থেকে এলে?
আমি এই 100 কিলোমিটার দূর থেকে দৌড়ে দৌড়ে আসছি, কত কষ্ট করে।
তো তোমার মাথায় কি রাবিশ দিয়েছিল?
হ্যাঁ।
তোমার কি প্রচুর কষ্ট হচ্ছে?
হ্যাঁ, আমাদের প্রচুর না।
তুমি কি কাজ করতে চাও না?